আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আজ ভোর থেকে ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারত পাকিস্তানের অভ্যন্তরে হামলা করেছে এবং ছাব্বিশ জন বেসামরিক এবং সামরিক লোক নিহত হয়েছে। সর্বশেষ পাকিস্তানি সংবাদ মাধ্যমের খবরের বরাদ্দে জানা হয়েছে। তো আপনারা অবশ্যই শুনে থাকবেন বা দেখে থাকবেন যে যুদ্ধের কি ভয়াবহতা। একটু আগে দেখলাম পাকিস্তান ভারতের অভ্যন্তরে হামলা চালিয়ে, প্রতিশোধমূলক হামলা চালিয়ে ভারতের সামরিক স্থাপনায় অনেক ক্ষয়ক্ষতি করেছে এবং এর বিস্তৃতি অনেক বেড়ে গেছে। তো আসলে এই যুদ্ধ হলে বাংলাদেশের নাগরিকদেরও সমস্যা, কারণ যুদ্ধের প্রভাব শুধু এক দেশে হয় না, এটা যুদ্ধের প্রভাব প্রতিটা দেশেই প্রভাবিত হয় আশেপাশের। শুধু লাভবান হয় যারা অস্ত্র বিক্রি করে এবং অস্ত্রের ব্যবসা করে, শুধু তারাই। এখানে লাভবান হবে আমেরিকা, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, যারা অস্ত্র বিক্রি করে, অস্ত্র বিক্রির দেশগুলো, শুধু এরাই লাভবান হবে। তো আসলে যুদ্ধ আসলেই কাম্য নয়। যুদ্ধ শুরু হলে আসলে এটা থামানো খুব মুশকিল, প্রতিহিংসার আগুনে সবাই জ্বলে। তো আসলে ভারতের সর্বপ্রথম ভারত পাকিস্তানে অ্যাটাক করেছে, অভ্যন্তরে হামলা চালিয়েছে, এজন্য পাকিস্তানও এটার যথাযথ ব্যবস্থা নেবে, এটা স্বাভাবিক। তো আমরা আশা করি আর যেন না আগাই এই যুদ্ধ, আজকের মধ্যে একটা সমঝোতা যেন তৈরি হয় এই আশাই করি। তো যাক, আপনারা সর্বশেষ আপডেট জেনে থাকবেন এবং এর ভয়াবহতা কি পরিমাণ হবে সেটা তো বুঝতেই পারতেছেন। আমরা চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই যুদ্ধে যেন কেউ না জড়ায়। যতদূর হয়েছে এতটুকুই মীমাংসার মাধ্যমে যেন এটা সমাপ্তি, যুদ্ধটা সমাপ্তি হয়, এই আশাই করি। আসলে যুদ্ধ বাঁধানো যতটা সহজ, যুদ্ধ থেকে সরে আসা তা অনেক কঠিন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে কি পরিমাণ ক্ষয়ক্ষতি, কি পরিমাণ মানুষ মারা গেছে ওখানে, লক্ষ লক্ষ মানুষ ওখানে মারা গেছে। তো এই জন্যই আশা করব যে ভারত পাকিস্তান এটা আমাদের পার্শ্ববর্তী দেশ, এটা আমাদের অবশ্যই প্রভাব পড়বে এবং এই প্রভাব থেকে আমরা আশা করব যে যুদ্ধটা এখানে সমাপ্তি হোক। এ বলে আমি শেষ করছি। সামনে আরও কি হবে ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে, আপডেট দিয়ে সাহায্য করবে ইনশাল্লাহ।